বিহনে যন্ত্র কেমন করে বাজে? একে আমার ভাঙা বীণা, চিরা বীণার তার। তুমি না বাজালে বীণা উঠে না ঝংকার। ওই একে আমার ভাঙা তরি তোমার বিহনে। আমি কি করতে পারি আজি আয়োজনে? দয়াল কৃপা করে বাজাইও, কৃপা করে বাজাইও, দয়া করে বাজাইও। তোমার হাতে কৃপা করে, কৃপা করে বাজাইও। দয়া করে বাজাইও, দয়া করে বাজাইও। তুমি করে বাজাইও। সাকি আই গিয়ে নি? জনাদের সামনে আজকের মহতী আয়োজনে দূর দূরান্ত থেকে আগত মহারথী সাধুগুরু বৈষ্ণব যথা নররূপী শ্যাম আর নারীরূপী আদ্যাশক্তির অংশভূতা আমার মাতৃজননী যারা আজকের আয়োজনে উপস্থিত এবং বহিরাগত গৃহে বসে যারা আজকে আমাদের আসরের আলাপন কীর্তন শ্রবণ করেছেন, বাবা আপনাদের মাঝে যারা আমার মাতা পিতা সম, আসর সূচনায় সবার শ্রীকমল পদপদ্মে অধম দীনদাসের ভক্তিপূর্ণ প্রণতি। আরে যারা আমার বন্ধু সম,
বন্ধু সম,
আমার সমবয়সী হয়, আপনাদের প্রতি রইল আমার প্রাণঢালা শুভেচ্ছা। আমার শুভেচ্ছা গ্রহণ করবেন এই মিনতি রইল। আসর উপস্থিত ছোট ছেলে মেয়ে যারা বসে আছো, তোমাদের প্রতি রইল আমার প্রাণঢালা আশীর্বাদ। বাবা গুণীজন, জ্ঞানীজন, মুনিজন বলছেন, আজকের শিশু যারা আগামী দিনে ভবিষ্যৎ তারা।
ভবিষ্যৎ তারা,
একদিন উদীয়মান শিখার মতোই উঠিবে জ্বলিয়া,
উঠিবে জ্বলিয়া।
হয়তো তোমাদের আলোর পরশে জগতের যত অমঙ্গল আছে, সকল অমঙ্গলে যাবে গো চলিয়া,
যাবে গো চলিয়া।
আজকে দেবীর চরণে দাঁড়িয়ে তোমাদের প্রতি রইল আমার প্রাণঢালা আশীর্বাদ। তোমরা যেন বড় হয়ে অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের চরণ কৃপা লাভ করতে পারো।
বাবা, একটু সুদৃষ্টি দিয়ে দেখবেন, প্রতি বছরের ন্যায় এবারে স্বর্গীয় মধুবণিকের বাড়িতে ওনার ভাগ্যবান পুত্র সন্তানেরা কি করেছেন, প্রতি বছরের ন্যায় শ্রাবণী মায়ের জীবন বৃত্তান্ত পাঠের আয়োজন করেছেন। কেন আয়োজন করেন? পুঁথির প্রথম ভাগে পাওয়া যায় দেবীর দ্বাদশ নামের মধ্যে, অর্থাৎ 12টা নামের মধ্যে একটা নাম দিয়েছে মনসা। পুঁথির প্রথম ভাগে মনসা নামটা যেদিন রাখে, সেদিন সকলে দেবদেবীরা একত্রিত হয়েছিল। শিবকন্যার নাকি নামকরণ করা হবে, চলো আমরা সবাই একবার সেখানে গিয়ে উপস্থিত হই। এক দেবতা এক দেবতাকে প্রশ্ন করছে, আজকে যে আমরা সবাই দেবাদিদেব মহাদেবের কন্যার নামকরণের মধ্যে এলাম, আজ এই কন্যার নামকরণে এসে আমাদের লাভটা হচ্ছে কি? তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা বলছেন, আজকে এখানে দেবতারা মিলিত হয়ে যে নামকরণ করা হবে শিবকন্যার, যদি কোনোদিন পৃথিবী মণ্ডলে কোনো ভক্ত দেবীর কাছে প্রাণপণ সঁপে দিয়ে যদি কোনো আশা করে, একটা বছর ঘুরার আগে ওই ভক্তের মনের আশা পূর্ণ করতে পারে বলে দেবীর একটি নাম
মনসা।
মনসা। তোরা চা দিবা যে চুপে চুপে, কোনো আওয়াজ হইতে না। কাম কাম ন করিস। আর তুই কেনা কম ফালে যাতে ডর লাগে, তুই আঁরার উদ্দে ফেলাবি নি কোনো।
ফালা দিবে তো।
কালি একখান ভাঙ্গি এসছে তো। লাইভে তো আছিলেন না? একখান ভাঙ্গি দিয়ে শীতে। যাক গেল, যে কথাটা বলছিলাম,
তাহলে ভাঙি দিয়ে
দেবীর একটি নাম দিয়েছে বিষহরী।
সত্যিকারই বেটা কাল আজ যা কইছে তো।
অর্থাৎ দেবীর গুণকীর্তন যদি আমরা সবাই বুঝতাম,
ভাঙি দিব। 1000 টাকার বাজি লাগছে।
প্রতিটি বছর অন্য আয়োজন, পাশাপাশি আমরা দেবীর আয়োজন তো রাখতাম। আজকে যে মধুবণিকের পুত্র সন্তানেরা বাবা, এর থেকেও বড় বড় ধনী পড়ে আছে জগত সংসারে। কথা ছোট দাদা, কথা ছাড়া দেন, চা দিবেন যে কথা ছাড়া। কারণ এখানে ভক্ত তেমন একটা বেশি বলে মনে হচ্ছে না, তবু এত কথা হলে তো হবে না। তো যে কথাটা বলছিলাম বাবা, দেখুন, অন্যান্য আয়োজনের পাশাপাশি এই দেবীর আয়োজন তো রাখা প্রয়োজন। আমরা বিভিন্ন জায়গায় যাই, দেখি যে 10 তলা, 20 তলা কয়েকটা ফ্ল্যাট কিনে ফেলে রেখেছেন, বস্তা বস্তা টাকা রেখে দিয়েছেন, কিন্তু বৎসরান্তে দেবীর একটা আয়োজন করতে পারে না।
উনি কি করেন প্রতি বছর জানি না কি মনে আশা করে এই শ্রাবণী মায়ের জীবন বৃত্তান্ত পাঠের আয়োজন করেন। আমাদেরকে ভালো একটা দিনে আবদ্ধ করে রাখেন। আমার মামা লাগে, অর্থাৎ আমার বাবার কি হয় জানি, আমি মামা ডাকি ওনারে।
আবার
উনি বলেন, মামা এত শত বুঝি না, শুক্রবার একটা আমার জন্য রেখে দেবেন শ্রাবণে। অর্থাৎ শুক্রবার বললে আমি বুঝি উনি বোধহয় শ্রাবণী মাকে স্মরণ করবেন যে রাতের শাম। তো এই জন্য বলি বাবা, দেবীর কাছে চাইবেন। দেবীর একটা নাম হচ্ছে বিষহরী। বিষহরী কেন রেখেছেন? এখানে আরো অনেক অনেক পাঠকেরা এসেছেন, আমি দেখতে পাচ্ছি। পাঠক যারা যারা এসেছেন, এ নরাধম ঝিনুক দাসের একটা ভক্তিপূর্ণ প্রণতি নেবেন নেবেন। কারণ আমার ভগবান বলেছেন, যেখানে গুণীজনের সম্মান থাকে না, সেখানে নাকি নতুন করে কোনো গুণীজন জন্মগ্রহণ করে। ছোট হোক বড় হোক, গীতার একটি শ্লোক যেজন পাঠ করতে পারে তাকে আমার ভগবান গুণীজন বলে সম্বোধন। ছোট বড় বুঝি না, আপনি বড় দিয়ে কি করবেন যদি আমার মাঝে কোনো গুণী না থাকে? আমি গীতা পাঠ করতে জানি না, কিন্তু আমার ছেলেটা যদি এসে আমাকে গীতা পাঠ করে শোনাতে পারে, আমি জানি না আমার ছেলে জানে, তাহলে দেখা যায় আমার ছেলের মাঝেও কিছু গুণ রয়েছে। এজন্য বলি আজকে গুণীজন যারা এসেছেন আমার প্রণাম নেবেন। বিষহরি, বিষহরি কেন বলা হয়? পৃথিবীর যত কঠিন বিষ হোক, দেবী চাইলে কৃপাদানে আপনাদের বিষ থেকে মুক্ত করতে পারবে। কি বিষ? শুধু সাপে কামড় দিলে বিষ্ণু, কুকুরে কামড় দিলে বিষ্ণু। চোখ বন্ধ করে একটু ভাবেন, আপনাদের চতুর্দিকে আর অনেক বিষ বিচরণ করছে, একটু চোখ বন্ধ করলে পেয়ে যাবেন। কেমন বিষ? কোনো কোনো পরিবারে দেখা যায় বাবা বাবার কথা ছেলে শুনে না, মার কথা মেয়ে শুনে না। এমন মা বাবা যারা আছে একটু জড়িয়ে ধরে জিজ্ঞাসা করবেন কি সুখে আছে। দেখবেন বাবা প্রথমে একটা বড় করে নিঃশ্বাস ফেলবে, পরক্ষণে কানে কানে আপনাকে বলবে, ভাই আমি আগের মতো আর সুখী। কেন? যখন ছেলে মেয়ে ছিল ছোট আমি আনন্দে দিন কাটাইয়া যাই,
যাই
যখন ক্রমান্বয়ে ছেলে মেয়ে বড় হলো আমার কথা আর নাহি শুনে, আমি দাদা আগের মতো সুখে তো আর নাই। তাহলে দেখা যায় ওই মা বাবা বিষক্রিয়া আক্রান্ত হইয়াছেন, বৃহৎ বিষ, যে বিষের কোনো কারো কাছে বলতেও পারে না, এমন একটা বিষে জর্জরিত। আরেকটা বিষ কোথায় দেখেন? যে পরিবারে স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, এমন পরিবার অনেক না।
যে পরিবারে স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো মিল থাকে না, ওটাকে সংসার বলে না, এটা নাকি শ্মশান সম। যে শ্মশানে দিবানিশি আগুন জ্বলে, ওই সংসারের মাঝেও দিবানিশি আগুন জ্বলে।